দেবনা হারাতে রক্তে মাখা জুলাইয়ের ইতিহাস অশ্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দীর্ঘ দেবনা হারাতে রক্তে মাখা জুলাইয়ের ইতিহাস অশ্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দীর্ঘ শ্বাস কত শত প্রাণ বিলিয়ে দিয়েছে নত হয়নি মাথা স্বৈরাচারের কবল থেকে পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজির শপথ এলো বুক নিয়ে মনোবল রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজির শপথে এলো বুকে নিয়ে মনোবল নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আঘাতের পর আঘাত সয়েও দাঁড়িয়েছে বারবার নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আঘাতের পর আঘাত সয়েও দাঁড়িয়েছে বারবার তবু স্বৈরাচারের পতন হবে একটাই ছিল কথা পেলাম স্বাধীনতা স্বাধীনতা ঝুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা ঝুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা দেড় দশকের ঝুলুম অত্যাচারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুরভাসে দেড় দশকের ঝুলুম অত্যাচারে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর বাসে কত মায়ের বুক ফাটার তোনার চারিদিক হলো ভারী হাসপাতালে কত ভাই করে আজ দুঃসহ স্মৃতি ফেরি কত ভাই বোন রক্ত দিয়েছে পেছে ঢালা রাজপথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে তো ভাই বনে রক্ত দিয়েছে পেছ ঢালা রাজপথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত আমাদের কত ভাই গুলীর মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত আমাদের কত ভাই ভুলির মুখে জীবন দিয়েছে একটু ভাবে নাই তবু বিপ্লবীর আর মানেনি বিজয় হল কথা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাই বিপ্লবে বিপ্লবী আবার বেলাম স্বাধীনতা বেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইর বিপ্লবে বিপ্লবী আবার বেলাম স্বাধীনতা